এবার 2024 সালে লোকসভা ভোটে মহারাষ্ট্র ছিল শিরোনামে, কারণ এখানে শিবসেনা দল দুটি ভাগে লড়াই করেছিল। শিবসেনা একটি দলের প্রধান ছিল উদ্ধব ঠাকরে, আরেকটি দলের প্রধান ছিল একনাথ শিন্ডে। এবং এনসিপিও দুটো ভাগে ভাগ হয়ে গিয়েছিল, একটি শরদ পাওয়ারের এনসিপি, আরেকটি অজিত পাওয়ারের এনসিপি। চলুন দেখে আসি 2024 সালের লোকসভা ভোটে কোন দল কটি আসন পেয়েছিল। এক আইএনসি বা কংগ্রেস, যার নেতা ছিল পৃথ্বীরাজ চৌহান, এটি ইন্ডিয়া জোটের অংশ, 13টি আসনে লড়াই করেছিল, সিট পেয়েছিল 13টি, ভোট পেয়েছিল 96 লক্ষের অধিক। দুই শিবসেনা ইউবিটি, যার প্রধান ছিলেন উদ্ধব ঠাকরে, ইন্ডিয়া জোটের অংশ, 21টি সিটে লড়াই করেছিলেন, 9টি আসন পেয়েছেন, মোট 95 লাখের ওপরে ভোট পেয়েছেন। তিন বিজেপি, যার প্রধান ছিলেন দেবেন্দ্র ফড়নোবিশ, ইন্ডিয়া জোটের অংশ, 28টি সিটে লড়াই করেছিলেন, 9টি আসন পেয়েছিল, 1 কোটি 40 লক্ষের বেশি ভোট পেয়েছে। এনসিপি এসপি, যার প্রধান ছিলেন সুপ্রিয়া শিউল, ইন্ডিয়া জোটের অংশ, 10টি সিটে লড়াই করেছিল, 8টি সিট পেয়েছিল, ভোট পেয়েছে 58 লক্ষের অধিক। শিবসেনা একনাথ শিন্ডে, যার প্রধান একনাথ শিন্ডে, এনডিএ জোটের অংশ, লড়াই করেছিল 15টা সিটে, সিট পেয়েছে 7টি, 73 লক্ষের বেশি ভোট পেয়েছে। এনসিপি অজিত পাওয়ার, এনডিএ জোটের অংশ, লড়াই করেছিল 4টে সিটে, সিট পেয়েছে একটা, 20 লক্ষের বেশি ভোট পেয়েছে। মোট ইন্ডিয়া জোট পেয়েছে 30টি সিট ও এনডিএ জোট পেয়েছে 18টি সিট।